এবার এসআইআর নয়, NRC আতঙ্কে নিজেকে শেষ করে ফেলল ৬৬ বছরের এক বৃদ্ধা। দীর্ঘদিন ধরে NRC আতঙ্কে ভুগছিলেন মুর্শিদাবাদের জলঙ্গীর এই বৃদ্ধা। পরিবারের সদস্যরা বুঝিয়েও মানসিক চিন্তা বন্ধ করতে পারেনি। অবশেষে হঠাৎ করেই নিজের ঘরে ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে ফেললেন ওই বৃদ্ধা। পরিবারের সদস্যরা দেখতে পেয়েই তড়িঘড়ি উদ্ধার করে তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তারপরই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
দেখতে হবে।
এ ঘটনা বুধবার সকালে মুর্শিদাবাদের জলঙ্গীর ফরিদপুর এলাকায়। পরিবার জানিয়েছে, মৃত এই বৃদ্ধার নাম ইমরাতন নেশা। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে NRC আতঙ্কে ভুগছিলেন। এদিকে আবার শুরু হয় SIR প্রক্রিয়া, যার ফলে চরম বিড়ম্বনায় পড়েছিলেন ৬৬ বছর বয়সী বৃদ্ধা ইমরাতন। পরিবারের সদস্যদের দাবি, নাগরিকত্ব সংক্রান্ত ভয় এবং মানসিক চাপের জেরেই তিনি এমন চরম সিদ্ধান্ত নিয়েছেন। পরিবারের সদস্যরা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে ডোমকল থানার পুলিশ।
NRC-র ভয়, সব সময় ভয় ভয় করে। আমরা এত বুঝাই, এতই করি, কিছুতেই শোনে না যে আমাদের যা হবে তোমারও তাই হবে, দুনিয়ার লোক আছে, তোমার কেন এত ভয়? আপনার হচ্ছে মোবাইলে যা শুনবে, ওই আমাকে ধরতে আসছে, ওই আমাকে ধরতে আসছে, ওপর দিয়ে জাহাজ যাচ্ছে, আমাকে ধরতে আসছে, এরকম সব সময় ভয় ভয় করে আপনাকে সকালবেলাতে বললো যে তুমি খাবার করো, আমি আসছি। ওর বাড়ি আলাদা জায়গায় একটু, আমাদের বাড়ি আলাদা জায়গায়। দিয়ে আমি খাবার করতে বসেছি, বসে 5 মিনিটও টাইম হয়নি, আইসে অমনি ওর।
সকালবেলা তো আমি কিছু জানি না। কাল সকালবেলা আমি বিছানায় শুয়েছিলাম, বোন আমার কাছে গেল, বলে আমাকে তো ধরে নিয়ে চলে যাবে, কী হবে, আমার কাগজপাতি কিছু নাই, কী হবে কী হবে করলো। আমি বললাম সারা দুনিয়ার যা হবে তাই তোরও হবে, আমাদেরও হবে। ধরে নিয়ে গেলে আমাকেও নিয়ে যাবে, তোকে নিয়ে চলে যাবে, কিছু করার নাই, দুনিয়ার লোকের যা হবে আমাদেরও তাই হবে। এরকমভাবে কাল কথা সকালবেলায় আমাকে বলল। এনার নাম হলো ইমরাতন নেশা। হয় ওই NRC কিরে মাথা খারাপ।